আজকের মজার গল্প গোপালের জ্ঞানী ছাগল। একদিন সকালে রাজা কৃষ্ণচন্দ্র তার সভায় বসলেন। রাজসভায় পণ্ডিতরা, মন্ত্রীরা আর সবার মাঝে উপস্থিত ছিলেন গোপাল ভাঁড়ও। রাজা হঠাৎ বললেন, আজকাল আমার মনে হচ্ছে রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিকে সেটা জানা দরকার। সবাই শুধু নিজেকে জ্ঞানী ভাবে। এ কথা শুনে একজন মন্ত্রী বললেন, মহারাজ, যদি অনুমতি দেন তাহলে আমরা সবাই এক এক করে নিজেদের জ্ঞানের প্রমাণ দেব। গোপাল ভাঁড় মুখ টিপে হাসলেন। রাজা সেটা দেখে বললেন, গোপাল, তুমি কেন হাসছো? গোপাল বলল, মহারাজ, রাজ্যের সবচেয়ে জ্ঞানী কেউ না কেউ থাকতেই পারে, তবে আমার মতে মনে হয় আমার ছাগলটা সকলের চেয়েও জ্ঞানী। সবাই হো হো করে হাসতে লাগলো। একজন পণ্ডিত বললেন, ছাগল কখনো জ্ঞানী হয় নাকি? গোপাল উত্তর দিল, হয় বই কি, আমার ছাগল মানুষের কথা বুঝতে পারে, রাজনীতি বোঝে, আর এমনকি কবিতাও বোঝে। রাজামশাই বললেন, তাহলে তো তাকে একবার রাজসভায় আনো, আমরা সবাই দেখব তোমার জ্ঞানী ছাগলের প্রতিভা। পরের দিন গোপাল একখানা মালা পরিয়ে ছাগলটিকে রাজসভায় নিয়ে এলো। ছাগলের গলায় একটা ঘন্টা ঝুলছে আর পিঠে একটা ছোট্ট কাপড় চড়ানো। রাজা বললেন, গোপাল, শুরু করো, দেখি তোমার ছাগল কত জ্ঞানী। গোপাল ছাগলের কানে কিছু ফিসফিস করে বলল, তারপর বলল, মহারাজ, এখন আপনারা প্রশ্ন করুন। ছাগলটি মাথা নেড়ে উত্তর দেবে। রাজা হেসে বললেন, তাহলে বলো তো রাজ্যের রাজধানীর নাম কি? গোপাল ছাগলকে বলল, জানিস তো? ছাগল তখন ম্যাঁ ম্যাঁ করে ডাকলো আর মাথা একবার নিচু করলো। গোপাল বলল, দেখুন, সে মাথা নিচু করে বোঝালো যে নবদ্বীপ সঠিক উত্তর। সবার মুখ হাঁ, কেউ বোঝে না এটা এমন কি করে সম্ভব। পরের প্রশ্ন হলো, রাজ্য কতখানি বড়? এইবার ছাগল ম্যাঁ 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 করে চারবার ডাকলো। গোপাল বলল, দেখুন, চারটা জেলা, এক একটি ম্যাঁ মানে এক জেলা। সবাই তো অবাক। এবার এক পণ্ডিত বলল, তুমি বলছো এই ছাগল রাজনীতি বোঝে? গোপাল বলল, অবশ্যই। এখন যদি বলি রাজ্যের সবচেয়ে বোকা লোককে, তাহলে দেখুন ও কার দিকে তাকায়। পণ্ডিত মশাই তাচ্ছিল্য করে বললেন, দেখি দেখি। গোপাল বলতেই ছাগলটা হঠাৎ সোজা হয়ে সেই পণ্ডিত মশাইয়ের দিকে তাকিয়ে থাকলো। সবাই হেসে কুটি কুটি অবস্থা, রাজাও হাসতে হাসতে অস্থির। পণ্ডিত মশাই রাগে বলল যে এত বুদ্ধি, তাহলে বলো তো এই ছাগল কবিতা বোঝে কেমন করে বলো দেখিনি।
গোপাল বললে, শোনান তবে কবিতা, ছাগল প্রতিক্রিয়া দেবে। পণ্ডিত মশাই আবৃত্তি শুরু করলেন। বনের মাঝে হরিণ চলে, ঘাসের মাঝে লুকিয়ে চলে, ঝর্ণার ধারে গান গায়, নদীর ধারে প্রাণ পায়। এই শুনে ছাগল হঠাৎ উঁচু করে দুবার ম্যাঁ ম্যাঁ করলো। গোপাল বলল, দেখুন, ছাগল বুঝেছে কবিতার প্রকৃত সৌন্দর্য আছে, সে সম্মতি দিচ্ছে। রাজা এবার হেসে গড়িয়ে পড়লেন। গোপাল, সত্যি বলতে কি তোমার ছাগল সবচেয়ে জ্ঞানী, কারণ সে একসঙ্গে প্রশ্ন, রাজনীতি, কবিতা, হাস্যকর সব বোঝে। গোপাল হাসলেন আর বললেন, মহারাজ, সবই আসলে জ্ঞান নয়, জ্ঞান ঠিকঠাক কাজে লাগাতে জানলেই সে কাজের জিনিস হয়। আমার ছাগল তাই জ্ঞানী। সবার হাততালি পড়ে গেল। আর সেই দিন থেকে রাজসভায় গোপাল জ্ঞানী ছাগল হয়ে উঠল এক বিশেষ অতিথি।